নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, নিঃসন্দেহে Hindu Lives Matter এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদেরকে সেই দাবিটা করতে হচ্ছে, মানুষকে স্মরণ করিয়ে দিতে হচ্ছে যে আমাদের জীবনটাও ম্যাটার করে, আমাদেরও অধিকার আছে, আমাদেরও পরিবার পরিজন নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে বসবাসের অধিকার আছে। আজকে একটা মৃত্যুর ঘটনা নিয়ে এই ভিডিওটা করতেছি। আপনারা ইতিমধ্যেই জানেন যে Bangladesh এর প্রখ্যাত সাংবাদিক বিভুরঞ্জন তিনি মারা গেছেন। তিনি মারা গেছেন না মারা হয়েছে সেই জিনিসটা আমার মনে হয় না কেউ নিশ্চিত করে বলতে পারবে। বিভিন্ন যেই আলামত দেখা যাচ্ছে, অনেকেই বলছেন তিনি আত্মহত্যা করেছেন, কিন্তু যেই মানুষটি একটা পোড় খাওয়া মানুষ, যেই মানুষটি দীর্ঘ মানুষের জীবনে দীর্ঘ সংগ্রামের ইতিহাস আছে, তিনি এত অনায়াসে হাল ছেড়ে দেন, সেটা কি আমাদের বিশ্বাস করতে হবে? তো আমি কথা না বাড়িয়ে এই মৃত্যুকে ঘিরে বিভুরঞ্জন সরকারের পরিবার কি বলছে সেই বিষয়টি নিয়ে আলোকপাত করব এবং বিভুরঞ্জন সরকার একটি চিঠি লিখে গেছেন। ভোরবেলা চিঠি লিখে বাড়ি থেকে বের হয়ে গেছেন এবং সেই চিঠিটা একটা পত্রিকায় শেষ লেখা হিসাবে ছাপানোর অনুরোধ করেছেন। আমরা সেই চিঠিটা নিয়েও আলোচনা করব। সাংবাদিক বিভুরঞ্জন সরকারের মতো পরিণতি যেন আর কারো না হয় সেই প্রার্থনা করেছেন তার ছোট ভাই চিররঞ্জন সরকার। গত শুক্রবার রাতে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে ভাইয়ের লাশ শনাক্ত করার পর কথা বলেন তিনি। বিভুরঞ্জন সরকারের পরিবারের কারো সঙ্গে কোনো মনোমালিন্য ছিল না জানিয়ে চিররঞ্জন সরকার বলেন, কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে কিছু ছিল কিনা আমরা জানি না। এটি আত্মহত্যা না খুন না পরিকল্পিত কোনো ঘটনা আমরা জানি না। এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না। তিনি কিভাবে মারা গেলেন সেটি আমরা জানি না। আমি শুধু এইটুকু বলবো, এমন পরিণতি যেন আর কারো না হয়। ৭১ বছর বয়সী বিভুরঞ্জন সরকার দৈনিক আজকের পত্রিকার জ্যেষ্ঠ সহকারী সম্পাদক ছিলেন। গত বৃহস্পতিবার সকাল ১০টার দিকে কর্মস্থলে যাওয়ার কথা বলে রাজধানীর সিদ্ধেশ্বরীর বাসা থেকে বের হন তিনি। এরপর থেকে তার খোঁজ পাওয়া যাচ্ছিল না।
শুক্রবার বিকালে মুন্সিগঞ্জের গজারিয়ায় মেঘনা নদীতে একজনের মরদেহ ভাসতে দেখে 999-এ ফোন করে পুলিশকে জানান স্থানীয় ব্যক্তিরা। নৌ পুলিশের সদস্যরা গিয়ে বিকেল 4:45টার দিকে লাশটি উদ্ধার করেন। লাশ দেখে নিখোঁজ সাংবাদিক বিভুরঞ্জনের মনে হওয়ায় ছবি তুলে ঢাকার রমনা থানায় পাঠান তারা। সেই ছবি দেখে dhaka থেকে মুন্সিগঞ্জে যান বিভুরঞ্জনের ভাই চিররঞ্জন সরকার ও ছেলে ঋত সরকার। রাত 8:45টায় মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে গিয়ে লাশটি শনাক্ত করেন তারা। বাবার লাশ দেখে আসার পর ঋত সরকার বলেন, বাবার নাক দিয়ে রক্ত ঝরছিল, কিছু আঘাতের চিহ্ন রয়েছে। এটি আসলে কী কারণে হচ্ছে আমরা বুঝতে চাই। যারা এ বিষয়ে অভিজ্ঞ তাদের মাধ্যমে বিষয়টি পরিষ্কার হতে চাই। তার বাবা কোনো কারণে চিন্তিত বা হতাশাগ্রস্ত ছিলেন কিনা সে প্রশ্নের জবাবে ঋত সরকার বলেন, আমার বাবা স্বাভাবিকভাবে সবসময় শান্ত থাকতেন, তার মধ্যে ব্যতিক্রম কোনো কিছু লক্ষ্য করিনি। হতাশাগ্রস্ত ছিলেন কিনা সেটি আমি ঠিক বলতে পারছি না। তিনি প্রতিদিনের মতো স্বাভাবিকভাবেই বৃহস্পতিবার সকালে খেয়ে ইনসুলিন নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলেন। যাওয়ার আগে মাকে বলে গিয়েছিলেন বিকেল 5টা 5:30টার দিকে বাড়িতে ফিরে আসবেন। বিকেল 5টার পরে যখন বাবা ফিরে আসেননি তখন আমরা তার মুঠোফোনে ফোন করি, ফোনটা বন্ধ পাই। পরবর্তীতে আমরা রমনা থানায় জিডি করি। ঋত সরকার বলেন, বাবা পরিচিত কারো সঙ্গে আছেন কিনা নিশ্চিত হওয়ার জন্য তার বন্ধুবান্ধব ও পরিচিতদেরও ফোন করি। যখন নিখোঁজের 24 ঘন্টা পেরিয়ে যায় তখন আমরা আরও বেশি চিন্তিত হই। তখন বেশ খোঁজাখুঁজি শুরু হয়। সকালে আমাদের বাসায় পুলিশ এসেছিল, আমার বাবার ফোনটি বাড়িতে পাই। বিভুরঞ্জন সরকার বৃহস্পতিবার সকালে বাড়ি থেকে বের হওয়ার সময় মুঠোফোনটি বন্ধ করে রেখে গিয়েছিলেন বলে জানান তার ছোট ভাই চিররঞ্জন সরকার। তিনি বলেন, বৃহস্পতিবার রাতটি চরম উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে দিয়ে গেছে। আজকেও আমরা নানাভাবে চেষ্টা করেছি কোথাও তার কোনো সন্ধান পাওয়া যায় কিনা। পুলিশের তদন্তে তার ভাইয়ের মৃত্যুর প্রকৃত কারণ বেরিয়ে আসুক সেই প্রত্যাশা জানান চিররঞ্জন সরকার। বিভুরঞ্জন সরকারের নিখোঁজ হওয়ার খবর প্রকাশের পর শুক্রবার বিকেল 5টা 23 মিনিটে অনলাইন সংবাদ মাধ্যম bdnews24.com-এ খোলা চিঠি শিরোনামে তার একটি লেখা প্রকাশিত হয়। সেখানে বলা হয়, বৃহস্পতিবার সকাল 9:15টায় চিঠিটি তিনি তাদের মেইল করেছিলেন।
জীবনের শেষ লেখা হিসাবে এটি ছাপতে পারেন। ফুটনোট দেওয়া ওই লেখায় বিভুরঞ্জন সরকার সাংবাদিকতা, জীবনের গুরুত্বপূর্ণ নানা ঘটনা, বর্তমান অন্তর্বর্তী সরকার ও গণমাধ্যম পরিস্থিতি, নিজের ও ছেলের অসুস্থতা, মেডিকেল পাস সরকারি কর্মকর্তা মেয়ের উচ্চতর পরীক্ষায় অসফল হওয়া, বুয়েট থেকে পাশ করা ছেলের চাকরি না হওয়া এবং নিজের আর্থিক দৈন্যদশা নিয়ে হতাশার কথা তুলে ধরেন। তো দর্শক, ওই চিঠিটি আমরা শুনব, আমরা পড়ব, দেখব সেই চিঠিতে কি লিখেছে এবং সেটা পড়েই আপনারা বুঝতে পারবেন যে এই কথাগুলি শুধু বিভুরঞ্জন সরকারের নয়, এই কথাগুলি এই মুহূর্তে আমাদের Bangladesh এর প্রত্যেকটি সংখ্যালঘু মানুষের কথা তিনি তুলে ধরেছেন। নিজের জীবনে যেই অকপটে যেই ঘটনাগুলি ঘটে গেছে সেগুলি তুলে ধরেছেন এবং সেই কথাগুলির মধ্যে, সেই ঘটনাগুলির মধ্যে আমরা কিন্তু আমাদের সংখ্যালঘুদের প্রত্যেকটি মানুষ যারা Bangladesh এ আছে, ধনী দরিদ্র, উচ্চবিত্ত মধ্যবিত্ত যারাই আছেন, সবার জীবনের একটা প্রতিচ্ছবি সেইখানে ফুটে এসেছে। বিভিন্ন সময়ে বিভিন্ন ঘাত প্রতিঘাত সংগ্রাম সহ্য করে টিকে ছিল সংখ্যালঘু সম্প্রদায়, কিন্তু এই সরকারের আমলে এসে সেই ভরসা, সেই আশাটুকু কিন্তু ধ্বংস হয়ে গেছে। এই মুহূর্তে Bangladesh এর সংখ্যালঘু সম্প্রদায় আর কোনো ধরনের আশাই দেখতে পাচ্ছেন না। এবং আমি বলবো যে যদিও আমি বিশ্বাস করি না যে বিভুরঞ্জন সরকার তিনি আত্মহত্যা করেছেন, যেহেতু তার ছেলে বলেছে যে কিছু আঘাতের চিহ্ন বিভিন্ন জায়গায় পাওয়া গেছে, তারপরও যদি সত্যি সত্যি তিনি তার নিজের জীবন নিজেই শেষ করে দিয়ে থাকেন, তাহলে এই মুহূর্তে আমি বলবো যে এই রাজাকার সরকার, তথাকথিত শান্তিতে নোবেল পাওয়া শান্তির গডফাদার ইউনূস জমানায় Bangladesh এর সকল হিন্দুদের একই অবস্থা। যাই হোক, আসুন আমরা চিঠিটি পড়ি, কি লিখেছেন তিনি। আমি বিভুরঞ্জন সরকার, আজকের পত্রিকার সম্পাদকীয় বিভাগে কাজ করি। সাংবাদিকতার সঙ্গে আমার সম্পর্ক ৫ দশকের বেশি সময়ের। দেশের নানা পরিবর্তন, আন্দোলন, গণ আন্দোলন এবং রাজনৈতিক উত্থান পতন প্রত্যক্ষ করেছি। এই দীর্ঘ সময় আমি লিখেছি সত্যের পক্ষে, মানুষের পক্ষে, দেশের পক্ষে। কিন্তু আজ যখন নিজের জীবনকে দেখি, অনুভব করি, সত্য লিখে বাঁচা সহজ নয়। আমার পেশা আমাকে শিখিয়েছে সত্য প্রকাশ করা মানে সাহসের সঙ্গে ঝুঁকি নেবার নাম। ছাত্রজীবনে Bangladesh ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করতে করতে শিখেছি, কখনো কখনো নাম গোপন রাখতেই হয়।
সত্য প্রকাশ করতে গেলে জীবনের ঝুঁকির মধ্যে ফেলা প্রয়োজন হয়। এরশাদের আমল, নানা রাজনৈতিক আন্দোলন, সব ক্ষেত্রে সাহস ছাড়া লেখা সম্ভব ছিল না। আমরা, আমার মতো সাংবাদিকরা গোপন নাম ব্যবহার করেছি, তাতে স্বার্থের কিছু নেই, বরং নিরাপত্তার জন্য। মুক্তিযুদ্ধের সময় আমার অবস্থান স্পষ্ট ছিল। স্বাধীনতার পক্ষে দাঁড়ানো মানে দেশের প্রতি দায়বদ্ধ থাকা। আমার এলাকায় মুক্তিযুদ্ধে কোনো অবদান না রেখেও মুক্তিযোদ্ধার সার্টিফিকেট বাগিয়ে সুযোগ সুবিধা নিয়েছেন, নিচ্ছেন। আমি ও পথে হাঁটিনি। স্কুল ছাত্র থাকতেই সাংবাদিকতার পেশায় জড়িয়েছি। দৈনিক আজাদের মফস্বল সাংবাদিক। স্কুলে পড়ার সময় আমাদের নামে আজাদে বড় বড় লেখা ছাপা হয়েছে। আবার বাম রাজনীতিতে জড়িয়ে পড়াও সেই স্কুল থেকেই। রাজনৈতিক আদর্শবোধ ও সাংবাদিকতার নৈতিক সততা আমাকে ব্যক্তিগত সুখভোগের জন্য তাড়িত করেনি। একটাই তাড়না, দায়িত্ববোধ। আমি জ্ঞানত কখনো দায়িত্ব পালনে অবহেলা করিনি, নিজের কাজে ফাঁকি দেইনি। খুব সাহসী মানুষ হয়তো আমি নই, কিন্তু চোখ রাঙিয়ে কেউ আমাকে দিয়ে কিছু লেখাতে পারেনি। অবশ্য বছর কয়েক আগে কথায় পটিয়ে আমাকে দিয়ে নাইমুল ইসলাম খান তার স্ত্রী মন্টি আপার সুখ্যাতি লিখিয়ে নিয়েছেন। আজকের সময়ে সাংবাদিকতার চ্যালেঞ্জ অন্যরূপ। অনেকেই সুবিধা, স্বার্থ, সামাজিক মর্যাদা বা আর্থিক স্বার্থের জন্য সত্যকে আড়াল করে লেখেন। আমি নাম আড়াল করলেও সত্য গোপন করিনি। তাই হয়তো দীর্ঘ ৫ দশকের বেশি সময় এই পেশায় কাটিয়ে সম্মানজনক বেতন ভাতা পাই না। এখন আমার যা বেতন তা বললে কাউকে বিব্রত করতে চাই না, তবে শুনেছি আমার বিভাগীয় প্রধানের বেতন আমার প্রায় দ্বিগুণ। আহা, যদি ওই বেতনের একটি চাকরি পেতাম তাহলে হয়তো সংসার চালানোর জন্য নিয়মিত ধার দেনা করার পেশাটি আমাকে বেছে নিতে হতো না। অন্য সব খরচের হিসাব বাদ দিয়ে মাসে আমার একার ওষুধের ব্যয় ২০-২৫ হাজার টাকা, বাড়িয়ে নয়, একটু কমিয়েই হয়তো বললাম। আমার আর্থ্রাইটিস, লিভার সিরোসিস, ডায়াবেটিস, হৃদরোগ সহ কত যে রোগ, আর্থ্রাইটিস ও লিভারের চিকিৎসার জন্য কত যে ধার দেনা করতে হয়েছে। আমার ছেলেও অসুস্থ, ওরও নিয়মিত চিকিৎসা ব্যয় আছে, তাই ধার দেনা ছাড়া কোনো উপায় নেই। sheikh hasina র শাসনামলে নানা পরিচয়ে অনেকে অনেক সুযোগ সুবিধা নিয়েছেন। এক পর্যায়ে লাজ লজ্জা ভুলে আমিও sheikh hasina র দরবারে সাহায্যের আবেদন করে কোনো ফল পাইনি।
অনেক সাংবাদিক প্লট পেয়েছেন, আমি দুইবার আবেদন করেও সফল হইনি। বঙ্গবন্ধু ও sheikh hasina কে নিয়ে বই লিখেও নাকি কতজন ভাগ্য বদলেছেন। অথচ আগামী প্রকাশনী থেকে প্রকাশিত দুটি বইয়ের জন্য আমি 2 টাকাও রয়্যালটি পাইনি। একেই বলে কপাল। তবে হ্যাঁ, একবার sheikh hasina র সফরসঙ্গী হয়ে সিঙ্গাপুর যাওয়ার সুযোগ আমার হয়েছিল। ওই সফরের জন্য কিছু হাত খরচের টাকা আমি পেয়েছিলাম, কিন্তু সেটা তো ওই কোট প্যান্ট জুতো কিনতেই শুধু শেষ হয়, আরও দেনা হয়েছে। ওই সুবাদে আমার কোট টাই জুতা কেনা, সারা জীবন তো স্যান্ডেল পরেই কাটল। শুধু মুক্তিযুদ্ধ ও অসাম্প্রদায়িক গণতান্ত্রিক রাজনীতির পক্ষে অবিচল অবস্থানের কারণে আমাকে আজও আওয়ামী ট্যাগ দেওয়া হয়। কিন্তু আওয়ামী আমলেও কোনো বাস্তব পুরস্কার পাইনি। আমি পেলাম না একটি প্লট, না একটি ভালো চাকরি, বরং দীর্ঘ সময় চাকরিবিহীন থেকে ঋণের বোঝা বেড়েছে। স্বাস্থ্য সমস্যার সঙ্গে পরিবারের দায়বদ্ধতা আমাকে প্রতিনিয়ত চাপের মধ্যে রাখে। আজকের পত্রিকায় কাজ করছি 4 বছর হলো। এই সময়ে না হলো পদোন্নতি, না বাড়ল বেতন, অথচ জিনিসপত্রের দাম বাড়ছে প্রতিদিন। সংবাদপত্র আর কিভাবে ন্যায়ের পক্ষে দাঁড়াবে, ঘরের মধ্যেই যেখানে অনিয়ম। সাপ্তাহিক যায় যায় দিন জনপ্রিয় হয়ে উঠেছিল যাদের লেখার কারণে, তাদের একজন তারিক ইব্রাহিম। ওই নামেই আমি লিখতাম এরশাদের কোপানল থেকে রক্ষা পেতে। ক্ষমতা ছাড়ার পর দু একবার দেখা হলে অবশ্য এরশাদও দেশি হিসাবে আমাকে খাতির করেছেন। আমি চাকরি করেছি দৈনিক সংবাদে, সাপ্তাহিক একতায়, দৈনিক রূপালীতে। নিজে সম্পাদনা করেছি সাপ্তাহিক চলতি পত্র। নির্বাহী সম্পাদকের দায়িত্ব পালন করেছি মৃদু ভাষণ নামের সাপ্তাহিকে। দৈনিক মাতৃভূমি নামের একটি দৈনিকের সম্পাদনার দায়িত্ব আমি পালন করেছি। দেশের প্রায় সবগুলো দৈনিক পত্রিকা এবং অনলাইনে আমার লেখা একসময় নিয়মিত ছাপা হতো। দৈনিক জনকণ্ঠ যখন জনপ্রিয়তার তুঙ্গে, তখন প্রথম পৃষ্ঠায় আমার লেখা মন্তব্য প্রতিবেদন ছাপা হতো। অথচ এখন কোনো কোনো পত্রিকায় লেখা পাঠিয়ে ছাপার জন্য অনুরোধ করেও ফল পাই না। আমার লেখা নাকি পাঠক আর সেভাবে খায় না। একসময় কত খ্যাতিমান লোকেরা আমার লেখা পড়ে ফোন করে তারিফ করেছেন। অধ্যক্ষ দেওয়ান আহমদ আজরফ, অধ্যক্ষ সাইদুর রহমানের প্রশংসাও আমি পেয়েছি। রাজনীতিবিদ অলি আহাদ, অধ্যাপক মুজাফর আহমদ, লেখক অধ্যাপক শওকত ওসমান, ডক্টর রঙ্গলাল সেন, অধ্যাপক ডক্টর অজয় রায়ের মতো কতজনের প্রশংসা পেয়েছি। BNP র একসময়ের মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়াও আমাকে লেখার জন্য স্নেহ করতেন। ও হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূসও অন্তত দুবার নিজে আমাকে ফোন করে আমার লেখার কথা বলেছেন। এখন অবশ্য এত সাধারণ বিষয় তার মনে থাকার কথা নয়।
আজ আমার লেখা নাকি পাঠক টানে না। হতেই পারে, বয়সের ভারে বুঝি লেখা হালকা হয়ে গেছে। নামে বেনামে হাজার হাজার লেখা লিখেছি, সম্মানই কিন্তু পেয়েছি খুবই কম। কোনো কোনো পত্রিকা তো কয়েক বছর লেখার পরও একটা টাকা দেওয়ার গরজ বোধ করেনি। সেদিক থেকে অনলাইনগুলো অনেক ভালো। একটি বড় অনলাইনের কাছেও আমার মোটা টাকা এখনও পাওনা আছে। অথচ এখন আমার দৈনন্দিন জীবন শুরু হয় ওষুধ খেয়ে, স্বাস্থ্য পরীক্ষা দিয়ে এবং ওষুধ কেনার টাকার চিন্তায়। এর মধ্যে গত বছর সরকার পরিবর্তনের পর গণমাধ্যমের অবস্থা আরও কাহিল হয়েছে। মন খুলে সমালোচনা করার কথা প্রধান উপদেষ্টা বলেছেন, কিন্তু তার প্রেস বিভাগ তো মন খোলা নয়। মিডিয়ার যারা নির্বাহী দায়িত্ব পালন করেন তারা সবাই আতঙ্কে থাকেন সবসময়, কখন না কোন খবর বা লেখার জন্য ফোন আসে, তুলে নিতে হয় লেখা বা খবর। এর মধ্যে আমার একটা লেখার জন্য আজকের পত্রিকার অনলাইন বিভাগকে লাল চোখ দেখানো হয়েছে। মাজহারুল ইসলাম বাবলার একটি লেখার জন্য চোটপাট করা হয়েছে। আপত্তিকর কি লিখেছেন বাবলা? লিখেছেন, সেনাবাহিনী sheikh hasina কে সামরিক হেলিকপ্টারে দিল্লি পাঠিয়েছে। আর শুধু পুলিশের গুলিতে নয়, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে জঙ্গিরাও মানুষ হত্যা করেছে। এখানে অসত্য তথ্য কোথায়? sheikh hasina কি হেলিকপ্টার ভাড়া করে গোপনে পালিয়েছেন? হাসিনার পুলিশ না হয় ছাত্র জনতাকে হত্যা করলো, কিন্তু পুলিশ হত্যা করলো কে বা কারা? এইটুকু লেখার জন্য পত্রিকার বিরুদ্ধে তোপদাগা একেবারেই অনুচিত। সব মিলিয়ে পত্রিকায় আমার অবস্থা তাই খুবই নাজুক। সজ্জন ভারপ্রাপ্ত সম্পাদক চাপ সইতে না পেরে আমার সঙ্গে কথা বলাই বন্ধ করেছেন। আমি এখন কি করি, কোন পথে হাঁটি? আমি লিখি কারণ আমি জানতাম সাংবাদিকতা মানে সাহস, সত্য প্রকাশ মানে জীবিকার জীবনের ঝুঁকি নেওয়ার নাম। দীর্ঘ ৫ দশকের অভিজ্ঞতা বলছে, সত্য লিখতে হলে কখনো কখনো ব্যক্তিগত স্বাচ্ছন্দ্য হারাতে হয়। আমি তেমন স্বাচ্ছন্দ্য চাইনি কখনো, তবে সারা জীবন হাত পেতে চলতে হবে এটাও চাইনি। আমার সাংবাদিক বন্ধু মাহবুব কামাল মনে করেন আমার কোনো বড় ধরনের সমস্যা আছে, না হলে তিনি এখন অনেকটা নিরাপদ জীবন কাটালেও আমার অনিশ্চয়তা কেন দূর হলো না? আসলে তাই তো, আমার অভাব কেন দূর হয় না? মাহবুব ভাই sheikh hasina র কাছ থেকে জমি পেয়েছেন, চিকিৎসার জন্য ২ দফায় নগদ টাকাও পেয়েছেন। তারপর পৃথিবী জুড়ে তার অগণিত ভক্তকুল তাকে কত উপলক্ষেই না মুক্ত হস্তে দান করেন। চিকিৎসার জন্য লাগবে লাখ কয়েক, তিনি পেয়ে যান কোটিখানেক। আমার তো কপাল মন্দ, কোনো ভক্ত নেই। তবে আমিও একেবারে ঋণ ধার পাই না সেটা বললে অসত্য বলা হবে। আমারও কিছু খুচরা দরদি আছে বলেই না এখনও বেঁচে বর্তে আছি।
আবার দেখুন মাহবুব কামালের দুই পুত্র সন্তান, তারাও পিতার মতো সাফল্যের পরীক্ষায় পাশ করে দেশে বিদেশে ভালো চাকরি করছে। আর আমার এক কন্যা ও এক পুত্র ছাত্র হিসাবে মেধাবী, কিন্তু এত এত মানুষ থাকতে মাহবুব কামালের কথাই কেন লিখছি? কারণ তার আজকের অবস্থানের পেছনে খুব সামান্য হলেও আমি ভূমিকা রেখেছিলাম। যায় যায় দিনে কাজের জন্য পাটগ্রাম থেকে dhaka নিয়ে আসার জন্য শফিক রহমানকে প্রভাবিত করেছিলাম। যায় যায় দিনে লিখেই তো এখন বিশ্বসেরা সাংবাদিক। আমি ক্ষুদ্র মানুষ, মনটাও সংকীর্ণ, সেজন্য আমার প্রতি সবাই বিদ্বেষ পোষণ করতেই পারে। আমি কিন্তু কারো প্রতি সামান্য বিদ্বিষ্ট নই। উপকার করার ক্ষমতা নেই বলে কারো অপকারের কথা স্বপ্নেও ভাবি না। নিজের সীমাবদ্ধতা সম্পর্কে আমার ধারণা আছে। আমি যে খুব কম জানা বোঝা একজন মানুষ সেটা আমি খুব ভালো জানি। আমার সংসারে স্ত্রী ছাড়া দুই সন্তান, এক মেয়ে এক ছেলে। ছেলে মেয়েরাও আমার মতো একটু বোকাশোকা, বর্তমান সময়ের সঙ্গে বেমানান। মেয়ে বড়, জীবনে কখনো কোনো পরীক্ষা দিয়ে ফেল করেনি, ডাক্তার হয়েছে, বিসিএস পাশ করে চাকরিও পেয়েছে। গ্যাস্ট্রোএন্টারোলজিতে এমডি করতে গিয়ে শেষ মুহূর্তে এসে ধরা গেল। সরকার বদলের পর বিভাগীয় প্রধানের কোপানলে পড়ে আমার মেধাবী মেয়েটি থিসিস পরীক্ষায় অসফল হলো, অথচ ও কোনো রাজনীতির সাথে পাছে নেই। ক্লিনিক্যাল পরীক্ষায় অবশ্য পাশ করেছে, এখন থিসিসের জন্য আবার অপেক্ষা। এর মধ্যে আবার কোনো নিভৃত অঞ্চলে পোস্টিং দিয়ে দেবে কে কে জানে। আমার ছেলেটি বুয়েট থেকে এমএমইতে পাশ করেছে। আমেরিকায় একটি বৃত্তি পেয়েও শারীরিক কিছু সমস্যার কারণে সময় মতো যেতে পারেনি। আমার ছেলেটি 4 বছর বয়সে গুলেনবাড়ি সিনড্রোম রোগে আক্রান্ত হয়ে জীবন মৃত্যুর সঙ্গে কয়েক মাস পাঞ্জা লড়ে তবে বেঁচেছে। ওর ব্যয়বহুল চিকিৎসার ধকল আমি সয়েছি। বুয়েট পাশ হয়ে দেশে কত চাকরির পরীক্ষা দিয়ে পাশ করেও এখন পর্যন্ত নিয়োগ নিশ্চিত হলো না। অপরাধ কি ওর নাম নাকি বাবা হিসাবে আমি বুঝতে পারছি না। আমি কেন এই খোলা চিঠি লিখছি সেটাও যে খুব ভালো বুঝতে পারছি তা নয়। তবে কয়দিন ধরে আমার কান কেন যেন কুডাক শুনছে, মনটাও কেমন অস্থির অস্থির লাগছে। মাহবুব কামাল কিছু অর্থ সাহায্য করতে চেয়েও আমার কোনো ব্যবহারে কুপিত হয়ে মুখ ফিরিয়ে নিয়েছেন। শেষে প্রথম আলো সম্পাদক মতিউর রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ না করে পারছি না। আমি একতায় মতিবাইয়ের সহযোগী ছিলাম। তিনি আমাকে শফিক রহমানকে বলে যায় যায় দিনের সঙ্গে যুক্ত করে দিয়েছিলেন। তিনি আমাকে স্নেহ করতেন, বিশ্বাস করতেন। তার পত্রিকায় তখন ভোরের কাগজ আমাকে যোগ দিতে বলেছিলেন।
আমার বাসায়ও এসেছিলেন, কিন্তু আমি তখন যায় যায় দিন ছাড়তে চাইনি। জীবনে এর চেয়ে বড় ভুল আর আমার কোনোটা নয়। মতি ভাই, পারলে আমাকে ক্ষমা করে দিয়েন। আমার জীবনে কোনো সাফল্যের গল্প নেই। সাংবাদিক হিসাবেও এ ডাল ও ডাল করে কোনো শক্ত ডাল ধরতে পারিনি। আমার কোথাও না কোথাও বড় ঘাটতি আছে। এই ঘাটতি আর কাটিয়ে ওঠা হলো না। দুঃখই হোক আমার জীবনের শেষ সঙ্গী, আর পৃথিবীর সকল প্রাণী সুখী হোক। ২১শে আগস্ট ভোর ৫টা, সিদ্ধেশ্বরী, dhaka. তো তারপরে তিনি একটা পাদটিকা দিয়েছেন, জীবনের শেষ লেখা হিসাবে এটা ছাপতে পারেন। চিন্তা করেন কত দুঃখ নিয়ে এই লেখাটি লিখেছেন। আসলে এই পুরা লেখাটাই তো দুঃখ নিয়ে, দুঃখ ভারাক্রান্ত, দুঃখে মানে এরকম কষ্ট মানে তিনি এই এযাবৎ মানে বয়ে বেরিয়েছেন, এবং সব কিছুই সত্য। আজকে আমরা শুধু যদি এককভাবে তার জীবনকে মানে নিয়ে ভাবি, তাহলে পুরা পিকচারটা কিন্তু আমরা অনুধাবন করতে পারবো না। এই যে একটি খুবই গর্বিত মানুষ, কমিউনিস্ট করতেন, ছাত্র ইউনিয়ন করতেন, কিন্তু সংখ্যালঘু শব্দটা, হিন্দু শব্দটা তিনি একবারও উল্লেখ করেননি। কিন্তু তিনি উল্লেখ না করলেও বা তিনি নিজেকে সংখ্যালঘু না ভাবলেও তার মেয়ে যে পরীক্ষায় ফেল করেছে, তার ছেলে যে চাকরি পাচ্ছেন না, তার যে পদোন্নতি হয়নি, ভালো বেতন পান না, কোথাও ডাকে না, সেগুলি কিন্তু হিন্দু হবার কারণেই, সেগুলি কিন্তু সংখ্যালঘু হবার কারণেই। তো এইটাই আজকের Bangladesh এর চরিত্র। আমি জানি না তার এই মৃত্যু বা তার এই লেখা আমাদের এই সংখ্যাগুরুদের চোখ খুলে দিতে পারবে কিনা বা খুলবে কিনা, বা যারা নাকি রাষ্ট্রের দণ্ডমুণ্ডের কর্তা মানে আগে ছিলেন, এখন হয়েছেন বা ভবিষ্যতে হবেন, তারা এটা অনুধাবন করতে পারবেন কিনা যে আজকে
এই যে মাহবুব কামালের ছেলে মেয়েদের চাকরি বাকরি হয়, তারা প্রতিষ্ঠিত, অথচ মেধাবী সত্ত্বেও বিভুরঞ্জন সরকারের ছেলে মেয়েদের কোনো গতি হয় না, বিষয়টা কি?
Bangladesh সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য উদাহরণ। আপনারা নিজেদেরকে সংখ্যালঘু ভাববেন না, সমান অধিকার আছে। এই সমস্ত গাল ভরা বুলি শুধু বুলি, এগুলির পিছনে কোনো সারবত্তা নাই। এগুলি দিয়ে হিন্দুদের, সংখ্যালঘুদের কোনো উপকার হয় না, কোনো উপকারে আসেনি, আসবেও না। শুধুমাত্র বুলি, সত্যের অপলাপ। তো বিভুরঞ্জন সরকারের আত্মার শান্তি হোক, তিনি স্বর্গবাসী হোক, এই কামনা করি। নমস্কার।